হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। Sharmi'svlog-এ তোমাদের সবাইকে welcome. তো দেখো, ভিডিও দিতে অনেক দেরি হয়ে যায়, একটু মানিয়ে নিও। তো সকাল সকাল স্নান করে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, আর সঙ্গে ঘরের বেড কভারটাও চেঞ্জ করছি। এই বেড কভারটা অনেক আগে কেনা ছিল, যখন আমার ছেলে পেটে ছিল তখন। তো এতদিন পাতিনি, আজকে পাচ্ছি, কারণ আজকে পাতার মধ্যে অনেক কারণও আছে। কেন আজকে বেড কভারটা চেঞ্জ করে নতুন বেড কভার পাচ্ছি সেটা সবটাই বলবো তোমাদের।
আজকে বাড়িতে ছেলের ছোটো করে একটা অনুষ্ঠান করা হচ্ছে, অন্নপ্রাশন আর কি। তো বাবার কাজ তো মেটেনি, তো সেই জন্য কোনো রকম মুখটা এঁঠো করার জন্য কোনো রকম পাঁচ তরকারি ভাত রান্না করে দেওয়া হবে। কাউকে বলা হয়নি, একদম নিজেরা নিজেরা, একমাত্র আমার বাবার বাড়ি আর জেঠিমারা যেহেতু পাশে থাকে তাই জেঠিমাদের আর হচ্ছে আমার ননদের, এই কয়জন মিলে করছি। তো আজকে ভীষণ ব্যস্ত। তো যে এখন বাজে তখন 9:30 বাজে, এখন আমি নিচে যেতে পারিনি, তো এখন যাই ভিডিওটা।
তারপর দেখো আমার বোনও চলে এসেছে, ওর কাছে আমার ছেলেকে দিয়ে দিয়েছি, আর আমরা সমস্ত সবাই কাজে ব্যস্ত।
কি দেবো বলো? আর একটু
তারপর ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে আমরা কিন্তু চলে এসেছি। এখন ছেলেকে স্নান করানো হবে, ছাদে চলে এসেছি। আর এই দেখো ছাদে কিন্তু একটা গামলায় জল গরম করতে দেওয়া ছিল, আর তার মধ্যে দেখো কিছু ফুল আমরা ছিটিয়ে রেখেছিলাম। তো ও কিন্তু স্নান করার জন্য দেখো জলে নামবে পাগল হয়ে যাচ্ছে। এদিকে কিন্তু আমার শাশুড়ি মা আর আমার ননদ মিলে দুজনে মিলে ওর গায়ে জল দিয়ে দিচ্ছে, ও স্নান করছে আর খুব আনন্দও করছে, তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ। তারপরে দেখো বললামই সেইভাবে কিছু করা হয়নি, তো ওকে যেখানে বসে খাওয়ানো হবে সেই জায়গাটা এইভাবে সাজানো হয়েছে। আর এই সাজিয়েছে কিন্তু ওর বাবা আর ওর কাকা মিলে। এদিকে ওর পিসি দেখো ওকে টিপ পরিয়ে দিচ্ছে, আর সমস্ত জামা কাপড় রেডি করে পরিয়ে দিয়েছি আমি ওকে। আর এসছে হচ্ছে আমাদের বাড়িতে যে দিদিটা কাজ করে, শিউলি দিদি আর ওনার ছেলে। ওনার ছেলেকে আমি দেখিনি কোনোদিন, আমি তাই বলেছিলাম যে এই দিনকে তোমার ছেলেকে অবশ্যই নিয়ে আসবা। আর আমরা বলিনি আমার ছেলে সেদিনকে মুখে ভাত খাওয়ানো হবে, তো উনি জানতো না, তো উনি বুঝতে পেরেছে আগে থেকেই যে এরকম একটা আজকে অন্নপ্রাশনের ডেট আছে, হয়তো এরকম কোনো ব্যাপার আছে। তো যাই হোক, আর আমরা কিন্তু একটা দাদাকেও রেখেছিলাম কিছু ফটো তোলার জন্য, সেইভাবে তো হচ্ছে না, তো স্মৃতি হিসেবে থাকবে, তো সেই জন্য একটা দাদাকে ডাকা হয়েছে ফটো তোলার জন্য, আমরা নিজেরা কিছু ফটো তুলবো বলে।
পাগলা দে, পাগলা দে। আয় মানতাই।
ঠিক আছে, তুমি তোলো না।
আয় এখানে।
যাও
সবাই একসাথে তুলে, একসাথে
ঠিক করে করলে না মানে
এই দেখো, এই দেখো
বেলুন আছে
এই যে,
এই যে এদিকে তাকাও, এই যে ভাই,
এইখানে ক্যামেরায় তাকাও বাবা,
তাকাও তাকাও,
ক্যামেরাতে।
এইদিকে বাবা, এদিকে,
এই যে, এই যে, এই যে ভাই, এদিকে তাকাও দেখি। বাবা এখন ফুল দেখতে ব্যস্ত, ফুল দেখতে ব্যস্ত।
দেখি দেখি, এটা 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 তাকাবেই না।
এই
আমার কাছে ও এক্সট্রা বেলুন আছে। হ্যাঁ
ঠিক আছে দিদি, এসে লাগিয়ে দাও তো।
এই যে, এই যে, এই যে পুচকো।
এই নাও দাদা। এইদিকে তাকাও দেখি।
এই যে, এই যে হুলু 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 করলে
বাবা মুখ ঠিক করো তুমি।
ধরে রাখো একটু নিচে নামিয়ে।
ওইদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও বাবা, মানিকে ধরে
ধরো একটু, ধরো একটু। হ্যাঁ।
হাসি হাসি মুখ করে তাকাও।
এই যে ভাই, এদিকে তাকাও দেখি, তুমি না তাকাও হচ্ছে না।
হেবলু।
আমার কাছে দাও, আমার কাছে দাও, বেলুনটা।
বাবা একটু পাশে গিয়ে ভালো করে।
এই
হেবলু,
এদিকে, এই যে, এই যে,
এই রে বাবা।
এবার পরে কেটে
তোমার ভালো বলছে, কি সুন্দর
একদিন একদিন করে রাখি।
এই যে, এই যে হেবলু কই, হেবলু কই?
আমি আছি তো।
যাও যাও,
মার কোলে বস।
বাপরে বাপ।
এইটার জন্য না, তুমি কিছু করোনি।
আমি কিছু করিনি।
এইটার জন্য
ভালো হয়েছে ফাটু। এই যে বাবা, এদিকে তাকাও।
মাঝখানে বসাও।
এ মাসি হাসছে না তো, মাসি হাসছে না।
এই যে তাকাও, তাকাও।
এ পাগলা,
বেলুনটা
তখন হাসানোর ওটা
বেলুনটা দাও, বেলুনটা।
এ পাগলা,
বেলুনটা দাও। এই যে, এই যে, এইদিকে, এইদিকে, এদিকে, এই যে।
এ পাগলা,
ওরা একটু বেলুন হাতে দাও, ও ধরতে পারবে।
নিচে দিয়ে তুলতে হবে। খাওয়া হবে, খাওয়া।
এই একটা বেলুন সুটির মাথায়।
পরে ভালো দিয়ে এদিক থেকে তোলো একটা।
ধান দুব্বো দেবো তো?
এই যে, এই যে, তুমি এটা নাও, এটা নাও, এটা নাও।
হ্যাঁ আর মোটো দাদা, এটা ভাইয়ের কাছে বসো, ভাইয়ের কাছে বসো, ভাইয়ের কাছে বসে ফটো তোলো।
হ্যাঁ, দুইজন বস ওখানে।
ভাইয়ের কাছে বসে।
এই যে ভাই দাঁড়াবে না, দাঁড়া।
তুমি দাঁড়াবে?
ওই ক্যামেরা ধরতে হবে তো, আমাদের ক্যামেরা ধরতে হবে তো।
ও এই দেখো, এই দেখো, এই দেখো,
এই যে কই বেলুন কই, এই যে হেবলু কই,
লেগে গেছে। এ নাও, এ নাও, এ নাও বেলুন নাও, এ নাও।
তুমি তাকাও, ফটো তাকাও না তো ভালো আসবে না তো, খারাপ বলবে
এই যে, এই যে।
এটা ভিডিও করতো।
লোকে।
দাও আমার কাছে, দাও আমার কাছে দাও।
কার ফোন এটা তো?
দিদি
ওই ওই
হাতে দে, ওটা হাতে দে।
নিচে খাইয়ে দাও, খাইয়ে দাও।
তো এখন ওকে ভাত দেওয়া হবে, তো সেই জন্য সমস্ত খাবার দাবার রেডি করে দিয়েছি।
আসো আসো আসো,
নিয়ে আয় মানি মান্তু।
এবার দেখো ফটো তুলতে তুলতে কিন্তু অনেক লেট হয়ে গেছে, এবার হবে খাওয়ানোর পালা। তো আমার বাবা বসে গেছে ওকে খাওয়াবে বলে, আর এদিকে ওর খাওয়ার প্লেট কিন্তু আমরা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর খাবারের মেনুতে ছিল স্পেশালি ওর জন্য ছিল 5 রকম ভাজা, আর সবার জন্য না, সবার জন্য ছিল শাক ভাজা, আর ওর জন্য এক্সট্রা করে দুটো মাছ ভাজা দেওয়া হয়েছিল, আর ডাল ছিল, পাবদা মাছের ঝাল ছিল, কাতলা কালিয়া ছিল, আর ছিল ইলিশ ভাপা, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আর আইসক্রিম ছিল। আইসক্রিমটা যেহেতু আমার ছেলেকে দেওয়া হয়নি। তারপরে দেখো এদিকে ওর জন্য পায়েস করা হয়েছিল, 5 রকম মিষ্টি দেওয়া ছিল, আর ছিল কয়েক রকম ফল, চিপস, এই সমস্ত আজকাল এগুলো সাজানোর জন্য দেওয়া হয়, ও তো কিছুই খাবে না। যাই হোক, তো আমার বাবা দেখো ঠিকঠাক পারছে না, সেই জন্য আমার মা, আমার শাশুড়ি মা হেল্প করছে। আমার বাবা অত ভালো বুঝতে পারে না। আর আমার ছেলে দেখো কীরকম করছে দুষ্টুমি, তো পাটা কীরকম করছে দেখো। তো যাই হোক, ও কিন্তু খাওয়ার জন্য এগুলো ভাবছে কী হচ্ছে, আর সেদিনকে না একটু গরম গরমও পড়ে গেছিলো। তারপরে দেখো এই যে বাবা মুখে দিয়ে দিয়েছে, আর ও কিন্তু খেয়েও ছিল। আর তারপরে কিন্তু আমার শাশুড়ি মাও খাইয়ে দিয়েছে, সবাই একটু একটু করে খাইয়ে দিয়েছে। আর যেহেতু গরম, একটু গরম পড়ে পড়ে গেছিলো না, তখন ওর এই ড্রেসটা পরে একটু কষ্টই হচ্ছিলো। তো আমরা খুব তাড়াতাড়ি মানে তাড়াহুড়োই করছিলাম। আর তারপরে সবাই ছিল, সবার খিদেও পেয়ে গেছিলো, সবাইকে খেতে দিতে হবে, এইদিকে ব্যস্ত ও থাকলেও চলবে না। তো সবাই একটু একটু করে মুখে পায়েসটাই দিয়ে দিচ্ছিলাম, বাকি কিছু দিইনি সেভাবে, কেননা ছোটো, একেবারেই ছোটো এখন যেহেতু। দেখো কত সুন্দরভাবে খাচ্ছিলো, আর পায়েসটা ওর ভালো লেগেছিলো খুব মনে হয়। আমি খুব পায়েস খেতে ভালোবাসি, কিন্তু আমার বর পছন্দ করে না। তারপর ওর বাবার সাথে ফটো তুলছিল, আর দেখো বাবাকে এত ভালোবাসে, মানে কি বলবো, বাবা দেখেছো, বাবা আছে, বাবার মুখের দিকে তাকিয়ে আছে, আর বাবাকে যেন ডেকে যাচ্ছে, আর বাবার কানে কানে যেন একটা কি বলবে, মানে ওর বাবাকে খুব ভালোবাসে প্রথম থেকে। দেখো বাবার কাছে এত ভালো থাকে, মানে ডাক্তাররা নার্সরা পর্যন্ত বলেছে
মাঝে ওর একবার শরীর খারাপ হয়েছিল, ডাক্তারের কাছে নিয়ে গেছি, নার্সরাও বলছে যে, আমি বলছি আমি সামলাতে পারবো না, ওর বাবাকে ডাক দাও। ওরা বলছে না তুমি দেখো তুমি দেখো। তো যখন বাবার কাছে দেওয়া হচ্ছে, নার্সরা বলছে সত্যি তোর বাবার কাছে বেশি ভালো থাকে ও। তারপরে দেখো এদিকে ঠাকুমাকেও ভীষণ ভালোবাসে, ঠাকুমার দেখেছো মুখ আঙুলটা নিয়ে খাচ্ছে। তারপরে দেখো ওর পিসিদের সাথে ফটো তুলছিল, ও ওর দিদির সাথে ফটো তুলছিল পিসির কোলে বসে।
খেয়েছো?
খেয়েছে খেয়েছে।
খেয়েছো?
আর ওইদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া চালু হয়ে গেছিলো, মানে মা সবাইকে খেতে দিচ্ছিলো, আর এদিকে কিন্তু আমরা ফটো তুলছিলাম। আর সবশেষে এখন আমার বোন ফটো তুলবে, তো ওর কোলে বসে এখন মাসির কোলে বসে আমার ছেলে ফটো তুলছে, আর মাসিও ওকে খাইয়ে দিয়েছে। আর দেখো ওইদিকে আবার ও পোজ দিচ্ছে, দেখো আঙুল গুনছে। আর এদিকে দেখো এত তাড়াহুড়োয় ওকে আমরা মালাটাই পরাইনি, টোপরটাই পরাইনি। লাস্টে বোন বলছে এগুলোই তো পরানো হয়নি, তো লাস্টে আবার কি করব, লাস্টে যে পরিয়ে ফটো তুলছে। আর এগুলো না বাচ্চাদের পরানো খুব প্রবলেম হয়, কখন মুখের মধ্যে ফুলটা দিয়ে দেবে কোনো ঠিক নেই। তো এই যে জেঠিমাও ওকে খাইয়ে দিচ্ছে, কুণাল জেঠু সবাই কিন্তু ওকে খুব ভালোবাসে।